আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আপনারা সবাই জানেন আমি সিলেটে আছি। এই যে দেখেন সিলেটে কচুর ফুল, যেগুলো হলো কচুর ফুল। আমি অবশ্য চিনতাম না, জানতামও না, বাট দেশে গিয়ে এগুলা চিনলাম। আর দেখতে কি সুন্দর, দেখতে অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর খাইতেও এমন সুন্দর, মজা, সরি, খাইতে এমন মজা। তো ছোট বোনের ছেলেকে নিয়ে যে আমাদের পাশ, আমাদের পিছনে এই বাগানটা, ওইখানে গেছি কচুর ফুল তোলার জন্য। আমার বোনের ছেলে আর ভাইয়ের ছেলেকে নিয়ে তো আমরা এই কচুর ফুল উঠাইতাছি, দেখে দেখে খুঁজে খুঁজে উঠাইতাছি। এগুলা পরে মা রান্না করবে, কুচি কুচি করে কাইটা রান্না করবে, মাছ দিয়া নাকি মাংস দিয়া বলতে পারি না, সেটা বাসায় গেলে বুঝতে পারবো। তো আমরা উঠাইতাছি। আসলে কি, দেশের বাড়ির চতুর্পাশ থেকে অল্প অল্প করে সব কিছু একটু একটু করে জিনিস নিয়েও কিন্তু আমরা একটা তরকারি হয়ে যায়, তাই না? কি ভালো। আমি কিন্তু ভিডিও করতেছি, আমি কিন্তু তুলতে চাই না, কারণ কি জানেন, স্যাং আছে, তারপরে ওই যে আমি যেটাকে সবচেয়ে বেশি ভয় পাই জোঁক, কি জোঁক যেভাবে ধরে বোঝাই যায় না যে জোঁকে ধরতেছে। এই যে তোলা হয়েছে, কয়টা কাটা হয়েছে দেখাইতেছে। আর আমাদের সিলেট দেশটা না মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেশ গ্রাম বলতেই অনেক সুন্দর, ভাল লাগে। আর আমাদের দেশটা এমন, চতুর্দিকে পাকা রাস্তা, আপনি যেখানে যাবেন ওইখানে পাকা রাস্তা। এটা আমাদের school and college. হ্যাঁ, এই যে দেখেন, আর দেখেন দিনের বেলা বাইর হইছে, এখন রাত, এমন আকাশে মেঘ জমা হইছে, মনে হইতেছে রাত্রি হয়ে গেছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার পাশে থাইকো। মা ডাকতেছে যে তাড়াতাড়ি আয়, ঝড় তুফান আসবে। আমরাও চলে যেতেছি।